প্রেমিকের সাহায্য নিয়ে বাবার সামনেই মাকে খুনের অভিযোগ মেয়ের বিরুদ্ধে। ছয় জুন মেয়ে এবং তার প্রেমিক শ্বাসরোধ করে মাকে খুন করে বলে অভিযোগ। তারপরে পাড়ারই এক চিকিৎসকের থেকে ডেথ সার্টিফিকেট বের করে দেহ দাহ করে। মাকে খুনের অভিযোগে পালিত মেয়ে, মেয়ে প্রেমিক এবং মেয়ের বাবাকে আটক করেছে পুলিশ। এই প্রসঙ্গে মেয়ের বাবা বাদল সান্যাল বলেন, মেয়ের সঙ্গে মায়ের ঝামেলা লেগে থাকতো, মাকে দেখতেই পারতো না মেয়ে, গালিগালাজ করতো। দুজনকে আটক করেছে পুলিশ।
ছিল এত ছিল কত নেতা ছিল?
মার সঙ্গে একটু যে খুঁটা খুঁটি মানে নিয়ে লাগতো, যা ছেলেকে ভালোবাসতো সে চাইতো না, ব্যাস এইসব নিয়ে লাগতো ব্যাস।
এই দুজনকে কি থানা অ্যারেস্ট করেছে ওদের?
হুম, আর কি হবে, হোমে নিয়ে আসে হোমে।
কোথায় নিয়ে গেছে? হোমে। কি কারণে এই এইরকম একটা ঘটনা ঘটে?
মেয়ে ভালো না, ও সব প্ল্যান করেছে। মা আমাকে খিস্তি কামারি করে, আমাকে দেখতে পারে না, হ্যাঁ গালিগালাজ করে, এসব নিয়েই হয়েছে। মেয়ে মেয়ে তো বুঝলো না যে মা মানুষ করেছে, বড় বড় করেছে, খায় পড়ায় বাচ্চা থেকে এনে তবে।